বিদ্যুৎ থেকে যে পানি, পানি থেকে যে বিদ্যুৎ তৈরি করা হয়, এই ভিডিওটা কি কখনো দেখেছেন আপনারা? দেখলে তাহলে দেখেন কীভাবে বিদ্যুৎ থেকে পানি, পানি থেকে কীভাবে বিদ্যুৎ তৈরি করা হয়। এই যে দেখেন, একটা ড্রাম দিয়ে অটোমেটিক ঘোরাইতেছে, বিদ্যুৎ তৈরি হইতাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন, অসাধারণ টেকনিক, এভাবে কিন্তু বিদ্যুৎ তৈরি হয়। আর এই যে দেখেন ভাই, একটা খেলা, এখান থেকে রিংটা বাইর করবে, এই রিংটা বাইর করবে। এখন কিভাবে বাইর করবে দেখতে হলে ভিডিওটি না টেনে প্রথমে দেখুন। অসাধারণ ভিডিও, অসাধারণ ভিডিও, মানুষ পারে না এমন কোনো কাজ। দেখেন ভাইরা, অসাধারণ তার টেকনিক। দুনো পাশে কিন্তু লক দিয়ে আটকানো, হ্যাঁ, এটা কীভাবে খুলবে, খোলার টেকনিকটা দেখুন ভাই, খোলার টেকনিকটা দেখুন। আপনি একটা কথা সবসময় স্মরণ করবেন যে ওই কিভাবে কি করা যায় চিন্তা করলেই কিন্তু অসাধারণ কাজগুলোকে সম্ভব করা সম্ভব। তাই ভিডিওটা দেখতে থাকুন, অসাধারণ একটা ভিডিও, আপনিও এরকম ট্রাই করতে পারবেন কিভাবে খুলে। অসাধারণ দেখেন, দুনো পাশেই লক লাগানো, এটা কিভাবে খুলবে এই ভিডিওটা না দেখলে আপনি বুঝবেন না, টানলে পরে মিস করবেন। দেখেন, অসাধারণ কারিশমা, অসাধারণ। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। দেখেন, ভিডিওটা যখন টানেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। ভিডিওটা কোনো প্রকার না টেনে আপনি ভিডিওটা না টেনে আপনি পুরো দমে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে খুলতাছে। অসাধারণ। দেখেন, অসাধারণ ভিডিও। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই কিন্তু ভাই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। জীবনে তো বহুত কিছু শেয়ার করেছেন, এই শেয়ারটা করে দিবেন যেন লোকজনকে দেখে উপকার হয়, কিছু শিখতে পারে, কিছু শিখতে পারে। দেখেন ভাই, এই যে খুলে ফেলছে কিন্তু, অসাধারণ টেকনিক, অসাধারণ টেকনিক। ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন প্রিয় ভাইরা, অবশ্যই লাইক করে দিবেন।